এইটা হলো ঘোড়াশাল কবরস্থানের মসজিদ। এটার মধ্যে এখনও পানি ঢুকে নাই, তবে বিকেল থেকে আমি তিনবার চেক করছি, পানি এখনও বাড়তেছে। এভাবে বাড়তে থাকলে মনে হয় এই মসজিদের ভিতরে পানি ঢুকে যাইব। পুরো গ্রামের
পানি জানি আয়া পড়বে এর লেগে করে।
বাড়িঘর মোটামুটি সবই ডুবে গেছে, শুধু এই মসজিদটা বাকি ছিল। এটাও মনে হয় এই কিছুক্ষণের মধ্যে এটার ভিতরে পানি ঢুকে যাইব। মসজিদের যে হুজুরখানা, যে হুজুরের জন্য ঘরটা, ওইটা তো ডুবে গেছে। আর যে মসজিদের মেইন ভবন, যে মেইন মসজিদ, ওইটার ভিতরেও পানি ঢুকে যাইব। আর অল্প একটু বাড়লেই মসজিদের ভিতরে পানি ঢুকে যাইব। আমি আপনাদের দেখাইতেছি এখন যে ঘোড়াশালের ঈদগাহটা।
কোন নদী।
এইটা হলো আমাদের ঈদগাহটা। ঈদগাহের মাঝে তো কোমর সমান পানি। আর এই যে কবরস্থান, কবরস্থানের মাঝেও পানি উঠে গেছে। কবরস্থান, কবরস্থানের উপরে দুপুরবেলায় পানি উঠে গেছে। এখন শুধু আমাদের মসজিদের বড় মসজিদটাই শুধু বাকি আছে। এটার মধ্যে মনে হয় অল্প কিছুক্ষণের মধ্যেই পানি উঠে যাইব, যেভাবে পানি বাড়তেছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা এই আইলের ভিতরে আছেন বা আইলের বাইরে যারা আছেন তারাও সাবধানে থাকবেন। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, মানে আইলেও যে কোনো জায়গা দিয়ে ফুটা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। অলরেডি তিন চার জায়গা দিয়ে পানি লিক করতেছে, তার মধ্যে অন্যতম হলো নেসার নেসার উদ্দিন ডাক্তারের বাড়ির পাশে দিয়া পানিটা লিক করতেছে বেশি, ওই দিক দিয়ে যে কোনো মুহূর্তে ছুটে যেতে পারে। তো সবাই সাবধানে থাকবেন। আর আইলের ভিতরে যারা আছেন তারা অবশ্যই সবাই বাইরে চলে আসবেন, এটাই সবার কাছে রিকোয়েস্ট।